আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে হেদায়েত করার জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূলদেরকে কিতাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব দিয়েছেন, তার মধ্যে চারখানা শ্রেষ্ঠ কিতাব। ওই চারখানার মধ্যে আবার আরেকটা শ্রেষ্ঠ, সেটার নাম হচ্ছে কোরআনে কারীম। সুবহানাল্লাহ বলেন, কোরআন মাজিদ। আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন দুনিয়াতে। সব নবী রাসূলের চাইতে শ্রেষ্ঠ নবী যাকে আল্লাহ তাআলা বানিয়েছেন তার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। আল্লাহ তাআলা ওই কোরআনে কারীম এর মধ্যে আল্লাহ তাআলা একশত চোদ্দটা সূরা দিয়েছেন। শুরু থেকে শেষ পর্যন্ত একশত চোদ্দটা সূরা সম্মুখে তেলাওয়াত করেছি। সূরা ফালাক এবং সূরা নাস এই সম্পর্কে আলোচনা করব যদি সময় থাকে। এই দুই সূরা এক সময় নাজিল হয়েছে, একটা ঘটনাকে কেন্দ্র করে নাজিল করা হয়েছে। সূরা ফালাক এবং নাস এই দুই সূরা নাজিলের পিছনে অনেক বড় একটা ঘটনা লুকায়িত আছে, বিশাল একটা ব্যাপার লুকায়িত আছে। কোরআনে কারীমের প্রত্যেকটা সূরা কিংবা আয়াত নাজিলের পেছনে আল্লাহ রাব্বুল আলামিন হাকিকত রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সূরা নাজিল হওয়ার আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একদিন অসুস্থ হয়ে গেলেন। যখন অসুস্থ হয়ে গেলেন তখন ওনার শরীরটা ভালো লাগে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মনে মনে এরকম ভাবতেন, আমার কি হয়ে গেল, ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না, এরকম এক অবস্থা। তো একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে বলতেছে, হে আয়েশা, আমি যেটা জানতে চাইছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেটা জানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা আমাকে জানায়া দিয়েছেন। তো কি জানালেন? আল্লাহর হাবিব বলেন, দুইজন ফেরেশতা আসছে, একজন এসে আমার মাথার দিকে দাঁড়াইছে, আরেকজন এসে পায়ের দিকে দাঁড়াইছে। দাঁড়ায় তারা একজন আরেকজনকে প্রশ্ন করে, মাথার দিকের ফেরেশতা পায়ের দিকের ফেরেশতাকে প্রশ্ন করে ওনার কি হয়েছে। পায়ের দিকের ফেরেশতা বলে ওনাকে জাদু করা জাদু করা হয়েছে। আবার ওই ফেরেশতা বলে ওনাকে কে জাদু করেছে? তখন ওই দ্বিতীয় নাম্বার ফেরেশতা বলে ওনাকে জাদু করা হয়েছে, লাবিদ বিন আসিম ওনাকে জাদু করেছে। এভাবে তারা বলতে লাগলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু ওয়াসাল্লাম তিনি জেনে গেলেন যে ওনাকে জাদু করা হয়েছে। যেটা বলেন আল্লাহু আকবার। এখন জাদু করছে কি? ওই কাফের মুশরিকরা। কে করছে? কাফের মুশরিকরা। যখন দেখে কোনোভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামানো যাচ্ছে না, তিনি দিনের দাওয়াত দিতেছে, মানুষ গ্রহণ করতেছে, ওরকম অবস্থা, তখন তারা কেমনে কি করবে বুঝতেছে না। তখন তারা জাদুর আশ্রয় নিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার একজন খাদেম ছিল ইহুদি, অর্থাৎ মুসলমান না। ওই খাদেমকে ওই মুশরিকরা হাত করলো। হাত করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চিরুনি দিয়ে মাথা আঁচড়াতেন, ওই চিরুনি থেকে একটা দাঁত নিল। ওনার মাথা আঁচড়ানোর উপরে যে চুল মোবারক থাকতো, ওই চুল মোবারক তাকে দিয়ে নেওয়া হয়েছে। যেটা বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ আল্লাহর হাবিবের খাদেম যিনি ছিলেন তাকে হাত করে ওনার চুল মোবারক নেওয়া হয়েছে এবং চিরুনি থেকে দাঁত নেওয়া হয়েছে। নিয়ে ওই লাবিদ বিন আসিম তার মেয়ের দ্বারা এটাকে জাদু করে ওই চুলের মধ্যে কোন বর্ণনায় পাওয়া যায় সুতার মধ্যে এগারোটা গিট দিয়েছে আর জাদু করেছে। জাদু করে একটা কুফর নিচে রেখে দিয়েছে, যার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শরীর ভালো লাগে না, অসুস্থ হয়ে গেছেন। যারা বলেন নাউজুবিল্লাহ। তখন আল্লাহ তাআলা জানায় দিলেন যে ওই জায়গার মধ্যে ওই কূপের ভিতর আছে, সেটা সেখান থেকে তুলে যে এই এই যে এগারো এই যে দুইটা সূরা, ওই দুইটা সূরার মধ্যে এগারোটা আয়াত আছে। সুবহানাল্লাহ বলেন, কয়টা আয়াত আছে? এগারোটা আয়াত আছে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরো কয়েকজন সাহাবায়ে কেরামের মাধ্যমে সেখানে পাঠালেন। সাহাবায়ে কেরামকে দেখতে পাইলেন ওই কূপের পানিটা সাধারণ পানির মতো না, অন্য বর্ণ হয়ে গেছে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। তখন সাহাবায়ে কেরাম ওই পাথরের নিচ থেকে সেটা তুলে আনলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আয়াত পড়ে আরেকটা ফু দেয়, ফু দেওয়ার সাথে সাথে জাদুর গিট খুলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কি খুলে যায়? জাদু। জাদু সত্য না? জাদু কিন্তু আছে। জাদুর মাধ্যমে মানুষকে মানুষ পাগল বানায় ফেলে, মানুষকে মানুষ বঞ্চিত করে সবকিছু থেকে জাদুর মাধ্যমে। জাদু আছে, এটা বিশ্বাস করতে হবে। আর জাদু করা সম্পূর্ণরূপে হারাম। অনেকে আছে এরকম যে একজনের সাথে টাকায়ও পারে না, সম্পদও পারে না, ক্ষমতাও পারে না, তখন জাদু করে। কি করে? তবে জাদুর আশ্রয়টা বেশিরভাগ নেই মহিলারা। কারা নেই? মহিলারা নেই। কারণ মহিলারা এমনিতে ক্ষমতাও করতে পারে না, কিছুই না, কিন্তু জাদুটা তারা বেশি একটু পারে। আশ্রয় নেই, জাদুর আশ্রয়।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা গিটের মধ্যে ওই দুই সূরার এগারোটা আয়াত একটা একটা করে ফু দিলেন, এগারোটা বান খুলে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের শিক্ষা আছে, মেসেজ আছে। কি আছে? মেসেজ আছে। মানে মেসেজ হচ্ছে, যদি আমাদের কেউ এরকম হয়, কেউ জাদু করে, তাহলে আমরা যদি এই সূরা দুইটাকে ইয়াকিন করে বিশ্বাস করে আমল করতে পারি, আমাদেরকে দুনিয়ার কোনো জাদু আটকায়া কোনোভাবে দামায়া রাখতে পারবে? পারবে? কারণ এটা কোরআন, কোরআন তো সবকিছু সমাধানকারী, ঠিক কি না? যত বড় জাদুই হোক না কেন, যদি ইয়াকিনের সাথে এরকম ভাবে আমল আপনি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা যে কোনো ধরনের জাদু থেকে আপনাকে আমাকে রক্ষা করবে।